হেমি যাও।
তোমার নাম কি?
সোহান।
কোন ক্লাসে পড়ো তুমি?
ওয়ানে।
স্কুলে যাও?
জি।
তুমি কি কি খেলো?
জি জি, বল খেলা, ফুটবল, ফুটবল।
হ্যাঁ, ফুটবল খেলতে কেমন লাগে?
সব ভালো লাগে,
কেমন ভালো লাগে?
অনেক ভালো।
কখন কখন খেলো তুমি?
সকালে বিকালে।
কার সাথে খেলো?
আমি বাবার সাথে।
বাবা এই যে খেলা খেলাধুলা করো বাবার সাথে, বাবা বকা দেয়নি বাবা যখন কে ভালো খেলতে পারো না?
হুম, বাবা শিখায় দেয়।
হ্যাঁ, এ বাবা প্রতিদিন শিখিয়ে দেয়? এই যে খেলাধুলা করো কেমন লাগে তোমার কাছে? অরান লাগে না?
না।
প্রতিদিন কয়টায় খেলা হয়? সকালে কখন খেলাধুলা করো প্রতিদিন?
সকালে এই যে রাইতে চারটায় আজান দিলে, তারপর আবার দুপুরে।
খেলাধুলা করো? এই পড়ালেখা করতে ভালো লাগে?
রাইতে হবে খেলবো।
পড়ালেখা করতে ভালো লাগে না খেলাধুলা করতে ভালো লাগে?
পড়ালেখা, খেলাধুলা করতে ভালো লাগে।
দুটোটাই ভালো লাগে। কি হইবা বড় হয়ে? কি হবা?
বড় ফুটবল খেলোয়াড়।
ফুটবল খেলোয়াড় হইবা? তোমার প্রিয় খেলোয়াড় কে? চিনো কারো রে?
হ্যাঁ,
প্রিয় খেলোয়াড় কে?
এই যে মেসি।
মেসি। মেসির খেলা দেখো, কেমন খেলে? এটা কেমন?
অনেক ভালো।
ও, তুমি মেসি হইবা? ঠিক আছে, তোমার জন্য দোয়া রইলো। হ্যাঁ।